K.S. এন্টারপ্রাইজের পক্ষ থেকে Durga Puja র সেরা অফার লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে প্রতিটি ইলেকট্রিক স্কুটারে আপনারা দুটো করে গিফট পেয়ে যাবেন। সেই সঙ্গে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে 2000 টাকা করে কিন্তু ছাড় পেয়ে যাবেন আমাদের দুটো শোরুমে। আপনারা কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং রামগঙ্গা রোড গঞ্জের বাজার এই দুটো শোরুমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই দুটো শোরুমেই কিন্তু আপনারা প্রতিটা ইলেকট্রিক স্কুটারে 2000 টাকা করে ছাড় পেয়ে যাবেন মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত। নমস্কার বন্ধুরা, K.S. এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের দেখাবো আমাদের কিন্তু কন্টেনার অলরেডি এসে গেছে আরবান ইলেকট্রিক স্কুটারগুলো। কাকদ্বীপ বাসন্তী ময়দানে কিন্তু আমাদের এখন একদম রোডের সাইডে কিন্তু গাড়ি খালি হচ্ছে। এসে গেছে 40 পিস গাড়ি, একটা কন্টেনারের উপরে কিন্তু 20 পিস, নিচে 20 পিস। তো কি কি মডেল এসছে সেগুলো আপনাদের আগে দেখাবো এবং কিভাবে নামানো হচ্ছে এবং একদম লাইভ কিন্তু আপনাদের সামনে দেখাবো। আমাদের K.S. এন্টারপ্রাইজে যারা কাজ করে সবাই কিন্তু রয়েছে এখানে, সবাই মিলে কিন্তু গাড়িগুলোকে নামানো হচ্ছে। নিচে স্টেপ, উপরে স্টেপ, সব স্টেপে কিন্তু 20 20 করে গাড়ি রয়েছে, 40 পিস গাড়ি। সেই সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন রকমের মডেল এসছে, স্টাইলিং মডেল থেকে শুরু করে কম বাজেটের গাড়িও এসেছে, মাঝারি বাজেটের গাড়ি, হাই বাজেটের গাড়ি, সমস্ত রকমের কিন্তু ইলেকট্রিক স্কুটার কিন্তু এসে গেছে। অলরেডি গাড়ি কিন্তু আমাদের স্টক খুবই কম ছিল, একদম পুজোর আগেই কিন্তু আমাদের স্টক কিন্তু দুটো শোরুমে কিন্তু ফুলফিল হয়ে গেছে। প্রথমে আমাদের কাকদ্বীপ শোরুমে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারগুলো নামানো হচ্ছে, তারপরেই কিন্তু এই একই গাড়ি আমাদের K.S. Enterprise দ্বিতীয় শোরুম গঞ্জের বাজার অর্থাৎ রামগঙ্গা রোড, ওখানেও কিন্তু গিয়ে নামানো হবে। তো এখন কাকদ্বীপে রয়েছি, যেহেতু কাকদ্বীপ শোরুম বাসন্তী ময়দান সবাই চেনেন, যারা কাস্টমার, যে সমস্ত কাস্টমার আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন বা গাড়ি সার্ভিসিং করেন সবাই কম বেশি চেনেন K.S. এন্টারপ্রাইজকে। K.S. এন্টারপ্রাইজে স্টক যদি আপনাদের একটু দেখাই, এখন গাড়ি নামানো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা আমাদের গোডাউন রয়েছে সেই গোডাউনে কিন্তু গাড়ি অলরেডি সারিবদ্ধভাবে কিন্তু সাজানো হচ্ছে। তো এখানে সিঙ্গেল লাইট থেকে শুরু করে ডবল লাইট থেকে শুরু করে ডিআরএল লাইট থেকে শুরু করে অ্যাক্টিভা মডেল, তারপরে ক্রিস্টাল মডেল, সমস্ত মডেল কিন্তু র্যাপ্টর এক্স মডেল, বিভিন্ন স্টাইলিং মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবারে বিশেষ করে যে গাড়িগুলো বেশি মানে কোয়ালিটি ফুল এসেছে, সিঙ্গেল লাইটের উপরে কিন্তু ডবল ডিস্ক ব্রেক, সামনে এবং পেছনে 12-12 ইঞ্চি চাকা রয়েছে, অনেক কিছু কিছু ফিচার্স এবং ব্যাটারিরও অনেক কিছু ফিচার্স পরিবর্তন হয়েছে। এবং আপনারা সবাই জানেন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে 2000 টাকার মতন করে কিন্তু দাম বেড়ে গেছে। এটা পুরো ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো চায়না থেকেই কিন্তু এই রেটটা কিন্তু বেড়ে গেছে। তো তাই সেই দিক থেকেও দেখতে গেলে আমরা K.S. Enterprise যতটা পারি চেষ্টা করি আপনাদের কম বাজেটের মধ্যে ইলেকট্রিক স্কুটারগুলো দেওয়ার। এখন আমরা রয়েছি বাসন্তী ময়দান। এই বাসন্তী ময়দানে কিন্তু আমরা একদম কন্টেনারের উপরে রয়েছি। এখান থেকে কিন্তু গাড়িগুলো পরপর করে স্টেপ বাই স্টেপ নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা চলে যাচ্ছে, একদম দুর্গাপুজোর মুখেই কিন্তু মায়ের প্রতিমা চলে যাচ্ছে মণ্ডপে। সেই সাথে সাথে কিন্তু আপনাদের জন্য বিশেষভাবেই একটা অফার আমরা রেখেছি দুটো শোরুম মিলে। প্রত্যেকটা গাড়িতে আপনারা কিন্তু 2000 টাকা করে কমে পেয়ে যাবেন আমাদের কাছে। সেই সঙ্গে সঙ্গে দুটো করে গিফট আপনারা পেয়ে যাবেন। এক হচ্ছে হেলমেট, দুই হচ্ছে আপনারা কিন্তু চা করার কেটলি, কিন্তু ইলেকট্রিক কেটলিও পেয়ে যাবেন। সেটা অবশ্যই দেখাবো আপনাদের। প্রথমে আপনাদের স্টকগুলো দেখাই। এখানে কিন্তু যেসব স্টকগুলো রয়েছে, single light, double light, DRL light এবং সেই সঙ্গে র্যাপ্টর এক্স, যেটা খুবই জনপ্রিয় একটা গাড়ি। আরবানের পক্ষ থেকে এই ইলেকট্রিক স্কুটারগুলো কিন্তু প্রচুর বিক্রি হয়েছে আমাদের এখান থেকে। আগের লটেও, তার আগের লটেও কিন্তু প্রচুর বেরিয়েছে। এইবারে এই গাড়ির স্টকটা একটু কম রয়েছে, তাও আমাদের কাছে কিন্তু র্যাপ্টর এক্স এই ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন যারা একটু হাই বাজেটের স্টাইলিং গাড়ি চাইছেন দুর্গাপুজোর জন্য। সেই সঙ্গে সঙ্গে এবারে যে ব্যাটারিগুলো এসছে, প্রত্যেকবারে তো গ্রাফাইন ব্যাটারি আসে আমাদের চিলির গ্রাফাইন ব্যাটারি। এই ব্যাটারিগুলো প্রত্যেকবারে যেমন 30 অ্যাম্পিয়ার বা 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি আসতো, এবারে ব্যাটারিতে কিন্তু 12 ভোল্ট 32.9 অ্যাম্পিয়ার, অর্থাৎ প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু 9 অ্যাম্পিয়ার নয়, 12 ভোল্ট 32.9 অ্যাম্পিয়ার করে কিন্তু একটা একটা ব্যাটারিতে এসে গেছে। একদম কাকদ্বীপ রোডের উপরেই আছি আমরা, যেটা একদম নামখানা কাকদ্বীপ যাচ্ছে, নামখানা কাকদ্বীপ কলকাতা যে লাইন যাচ্ছে একদম বাসন্তী ময়দানের উপরে। পরপর গাড়িগুলো কিন্তু আমরা নামিয়েছি, অনেক মডেল নামানো হয়ে গেছে। এখানে যেসব মডেলগুলো নামানো হয়েছে সেম টাইপের মডেল কিন্তু আমার সে শোরুমেও যাবে, অর্থাৎ রামগঙ্গা রোড গঞ্জের বাজার, ওখানেও কিন্তু আপনারা এই সমস্ত মডেলগুলো পেয়ে যাবেন। যেমন ক্রিস্টাল রয়েছে, লিজেন্ড মডেল রয়েছে, যেগুলো আরবান কোম্পানি যে সমস্ত মডেল, একই মডেল বিভিন্ন কোম্পানিতে কিন্তু বিভিন্নভাবে কিন্তু দামে এবং বিভিন্ন নামে কিন্তু বিক্রি হয়। কিন্তু আরবানের কোয়ালিটি আমরা বলবো খুব ভালো কোয়ালিটি এমন বলছি না, মোটামুটি কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকে কিন্তু এক বেস্ট কোয়ালিটির গাড়ি কিন্তু আরবান সিঙ্গেল লাইট অন্যান্য কোম্পানিতে কিন্তু একটু কমা কোয়ালিটির হয়। প্লাস্টিক বলুন, পিছনের কেরিয়ার বলুন, এবারে পিছনের কেরিয়ারগুলোও কিন্তু একদম অন্যরকমভাবে করে দিয়েছে। আগে কিন্তু কাস্টিং টাইপের ছিল, এবারে কিন্তু একটু অর্থাৎ লোহা টাইপের করে দিয়েছে, যেটা কিন্তু খুব সহজে ভাঙবে না। অন্যান্য ইলেকট্রিক স্কুটারগুলোতে কিন্তু ভেঙে যেত। আর সেটা আপনাদের পরে পরে যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু একটা একটা গাড়ি পুরো রিভিউ করে দেখাবো, যে একটা একটা গাড়ির কী কী ফিচার্স রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাদের দেখাবো। এখন আপনাদের পুরো স্টকটা দেখিয়ে দিই। এখানটা আছি আমি গঞ্জের বাজার, আমাদের শোরুম অর্থাৎ রামগঙ্গা রোড গঞ্জের বাজার, যে সমস্ত স্টকগুলো আমরা নামিয়েছি। তো আপনাদের তো কাকদ্বীপের স্টকগুলো দেখালাম এবং কাকদ্বীপে যে কন্টেনার এসেছে সেটাও দেখিয়ে দিলাম। এবার এই গঞ্জের বাজারে যে সমস্ত স্টকগুলো এসেছে সেম গাড়ি দু জায়গায় এসে গেছে কম বেশি করে। তো এখানে যে সমস্ত স্টকগুলো রয়েছে ডবল লাইট থেকে শুরু করে আমার এখানে ডেল্টিক গাড়িও পেয়ে যাবেন, ডেল্টিকের বিভিন্ন গাড়ি, ডিআরএল সিঙ্গেল লাইটের গাড়ি পেয়ে যাবেন, ডবল লাইটের গাড়ি পেয়ে যাবেন, আরবানের ডবল লাইটের গাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন গাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আপনাদের একটা কথাই বলবো, লিথিয়াম ব্যাটারি আপনারা যারা চাইছেন, শুধু বলছেন lithium battery lithium battery, lithium ব্যাটারিও পেয়ে যাবেন। লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে যেই দাম, লিথিয়াম ব্যাটারি দিয়েও সেই দামে কিন্তু আমাদের কাছে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। অনেকেই ফোন করেন, বলেন যে লিথিয়াম ব্যাটারি দাদা, লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে 1 বছরের লিথিয়াম, 1.5 বছরের লিথিয়াম, 2 বছরের লিথিয়াম, 3 বছরের লিথিয়াম, 4 বছরের লিথিয়াম, 5 বছরেরও লিথিয়াম আপনারা পেয়ে যাবেন। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। সেই সাথে সাথে আপনারা কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি তো আপনারা পাচ্ছেন, সেটা তো আপনারা পাবেনই। যদি আপনাদের স্টক বলি, আমাদের এখানে কিন্তু 6খানা গাড়ি অর্থাৎ 6খানা মডেল এসেছে। সিঙ্গেল লাইটের স্নাইপার বলে এসেছে, এটা হচ্ছে ডবল লাইটের, সরি এটা হচ্ছে আরবানের সিঙ্গেল লাইট ডবল ডিসের গাড়ি। এটা কিন্তু হচ্ছে 12-12 ইঞ্চি চাকা রয়েছে, পিছনে কিন্তু ডবল ডিস্ক ব্রেক রয়েছে এবং সামনেও কিন্তু ডবল ডিস্ক ব্রেক রয়েছে। এগুলো কিন্তু আপনারা কিন্তু 48, 60, 72 তিনটে ভাবে কিন্তু কনভার্ট করতে পারবেন। বিশেষ করে দেখাবো আরবানের যে সকার স্প্রিং সকারগুলো রয়েছে খুবই ভালো। এবার একটা কথা বলি, আপনারা যে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি অর্থাৎ লেড অ্যাসিড ব্যাটারি, যে দামে আপনারা গাড়ি কিনছেন সেই দামেই কিন্তু লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন K.S. এন্টারপ্রাইজে। K.S. এন্টারপ্রাইজের পক্ষ থেকে বললাম আবারও, প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে দুটো করে গিফট পেয়ে যাবেন। হ্যাঁ, মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত একটা হেলমেট এবং দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল স্টোন কোম্পানির মেড ইন ইন্ডিয়ার হেলমেট পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে কিন্তু আপনারা ইলেকট্রিক কেটলি, যেটা আপনারা বাড়িতে চা করতে পারবেন, সেটা আমরা K.S. এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা কিন্তু আপনাদের একটা ছোট্ট উপহার তুলে দেওয়ার চেষ্টা করছি। এবার আপনারা ভাববেন না যে দাম বেশি বলে যে গিফট দিচ্ছি, যে দাম বাড়িয়ে গিফট দেওয়া হচ্ছে, এরকম কিছুই নয় বন্ধুরা। প্রত্যেকেই জানেন এখন ইলেকট্রিক স্কুটারের দাম 2000 2500 টাকার মতন করে বেড়ে গেছে। সেই তুলনায় যেমন রেট বেড়েছে, কিন্তু কিছু কিছু গাড়িতে কোয়ালিটিও পরিবর্তন করেছে। আগে যা ছিল তার থেকে কিন্তু বেটার কিছু বা বেস্ট কিছু দেওয়ার কোম্পানি চেষ্টা করছে, সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এবার আমাদের ব্যাটারিও দেখাই, বললাম আপনাদের 12 ভোল্ট 32.9 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আপনারা কিন্তু লেড অ্যাসিডের দামেও লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের বলি স্নাইপার 48 ভোল্ট 32.9 অ্যাম্পিয়ার দিয়ে 43,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সেই 43,000 টাকায়ও কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। 1 বছরের গ্যারান্টি পাবেন। যেমন লেড অ্যাসিড ব্যাটারি 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন, সেম লিথিয়াম ব্যাটারিও 1 বছরের গ্যারান্টি পাবেন। এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এটা কিন্তু আপনারা চাইলে 2 বছর করতে পারেন, 3 বছর করতে পারেন এবং সেখানে কিন্তু আপনাদের রেটটা কিন্তু পরপর হাই হবে। এবার আপনাদের বলবো 3-4 রকমের লিথিয়াম ব্যাটারি হয়, 3-4 রকমের সেল হয়। এবার চার্জার, গ্রাফাইন চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। গ্রাফাইন চার্জার, যেটা 60 ভোল্ট হতে পারে, 48 ভোল্ট হতে পারে, 72 ভোল্ট হতে পারে। সেই সাথে সাথে আপনারা লিথিয়ামেরও চার্জার পেয়ে যাচ্ছেন। যারা লিথিয়াম দিয়ে নেবেন তারাও পেয়ে যাবেন 50, 60, 70, 100, 150, 200, যার যা মাইলেজ লাগবে প্রতিটা ইলেকট্রিক স্কুটারে কিন্তু সেই রকম মাইলেজ আপনারা করতে পারবেন। আমাদের একদম লোকেশান যদি বলি, একদম মেন রোডের উপরে, একদম যেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর রামগঙ্গা যে মেন রোড, একদম গঞ্জের বাজার, KS enterprise, গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা, একদম রোড সাইডেই কিন্তু শোরুম। যেখানে কাকদ্বীপ বাসন্তী ময়দান শোরুমও রোড সাইড, তেমন কিন্তু রামগঙ্গা গঞ্জের বাজারও কিন্তু একদম রোড সাইডে। এখানে হয়তো একটু স্টক কম থাকে, 20-25 পিসের মতন গাড়ি থাকে। কাকদ্বীপের স্টকটা একটু বেশি থাকে, সেখানে অনেকটা দুটো গোডাউন যেহেতু সেখানে বেশি থাকে। এবার KS enterprise যদি কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করেন 8609820592 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবার রামগঙ্গা গঞ্জের বাজার শোরুম 9382973743 এই নাম্বারেও কিন্তু আপনারা রামগঙ্গা গঞ্জের বাজারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ইলেকট্রিক স্কুটার যাবতীয় তথ্য কিন্তু আমরা আমাদের KS enterprise চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। এবং যারা দীপাবলি পর্যন্ত গাড়ি নিতে চাইছেন মহালয়া থেকে, এক দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে চান, অবশ্যই আসতে পারেন। যতটা চেষ্টা করব কম দেওয়ার, অর্থাৎ কম দামে আপনাদের দেওয়ার। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা ইলেকট্রিক স্কুটার চালাচ্ছেন, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই ফোন করবেন। কোনো স্পেয়ার পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।